শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল আবার একটা তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর ঘুম থেকে উঠে গেছি আজকে অনেক সকালে, কারণ আছে সেজন্য সকাল সকাল উঠে গেছি। তো বলছি তোমাদেরকে সব কিছুই। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকে তোমাদের জন্য ভিডিওটা স্টার্ট করা যাক। আসলে তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। আর এই যে সকালবেলায় দেখছো এই ঘরটা পরিষ্কার করতে এসেছি। আসলে ওই ঘরে ওরা শুয়ে আছে, এখনই যদিও উঠে যাবে, কারণ এক জায়গায় যাওয়ার আছে আজকে। তো সেই জন্য আরও এই ঘরে চলে আসলাম, এই ঘরটা দিয়েই কাজটা শুরু করব। তো দেখো বিছানাটা ঝাড়তে এসে এই যে ঝাঁটাটার কি অবস্থা হয়ে গেল, ঘুম থেকে উঠেই ঝাঁটাটা খুলে গেল। আর এখন লাগানোর কিন্তু সময়ও নেই, সেজন্য আমি ভাবলাম এরকমভাবেই ঝাড়টা দিয়ে নিই, নিয়ে পরে কিন্তু আমি এটা আবার ঠিক করব। কারণ এই প্রায় দিন না এরকমভাবেই খুলে যাচ্ছে, মনে হচ্ছে আবার একটা নতুন ঝাঁটা কিনে আনতে হবে। আসলে এই ঝাঁটাগুলো জানো তো এরকমই, একটু কিছুদিন মানে একটু বেশি ব্যবহার করলেই যেন মনে হয় ভেঙে যাচ্ছে। আর এই ঝাঁটার খিলে ঝাঁটা যদিও ছিল তো ওটাও তাই ভেঙে যায় মাঝে মাঝে আমার সঙ্গে। আর আমি খুব জোরে জোরে বিছানা ঝাড়ি তো সেই জন্য না আরও মনে হয় যেন তাড়াতাড়ি সব নষ্ট হয়ে যায়। তো চলো এদিকে যে ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আসলে আজকে যাব, জিমির ভ্যাকসিন আছে আজকে, 2nd vaccine. তো এর আগে একদিনকে তো গেছিলাম, ফার্স্ট ভ্যাকসিনটা হয়ে গেছে। আর এখন না আজকে আছে জিমির 2nd vaccine, তো ওকে তো নিয়ে যেতে হবে। আর যেখানে ভ্যাকসিন দিই সেটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় 1 ঘন্টার রাস্তা যেতে হয়। তারপরে ওকে ভ্যাকসিন ওখানে গিয়ে দিয়ে নিয়ে আসি। তো সেই জন্য আজকে আরও সকাল সকাল উঠে গেছি, উঠে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। তো এদিকে দেখো ঝাড়টা দিয়ে নিচ্ছি, ঝাড়টা দিয়ে এখন এই যে ওই ঘরটা ঝাড়টা দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি বারান্দাটা ঝাড় দিতে। আর আজকে দেখো সকাল সকাল কতটা রোদ উঠেছে, মনে হচ্ছে কত না বেলা, কিন্তু ততটাও নাই, খুব রোদ উঠেছে গো। মানে আজকে অনেকটা সকাল সকাল বেরোবো তো, যেতে ওখানে গিয়ে ভ্যাকসিন দিতে অনেকটা সময় লেগে যাবে। আর তারপরে তো বাড়িতে এসে যেসব কাজ থাকে, তো ভাবলাম সব কাজ তো আর সকালে কমপ্লিট করে যেতে পারবো না। তো ফার্স্টে ভেবেছিলাম একেবারে স্নান টান করে পুজোটা সেরে যাব। তো আর কিছু করার নেই, কারণ অনেকটা সময়ও হয়ে গেছে আর তাড়াতাড়ি যেহেতু যেতে হবে।
তো সেই জন্য কোনো রকমভাবে বাড়ির কাজটা সেরে নিচ্ছি, কারণ বাসি ঘর বারান্দা রেখে তো যেতে হয় না। তো তার জন্যই আরও সকালের বাসি ঘর বারান্দাটা ঝাড়টা দিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমার ঝাড়টা দেওয়া হয়ে গেছে। আর প্রত্যেক দিন জানো তো বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রেও না, মানে কালকে দুপুরে বলো রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, আর ছাদটাও ভেজা ভেজাই আছে। তো সেজন্য আর বেশি দূর ঝাড়টা দিতে গেলাম না, শুধু শুধু বারান্দা ভিজে যাবে। তো আমি এইটুকু সামনেরটুকু ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড়টা দেওয়ার পরে জানো তো ছেলে উঠে গেছে, ও উঠে গেছে। তো যেহেতু তাড়াতাড়ি বেরোতে হবে, তো তার জন্য ও বলল, ও হাত মুখ ধুতে চলে গেল। আর আমিও হাতটা ধুয়ে আমি ওদের জন্য একজনকে হরলিক্স করে দিলাম, মানে ছেলেকে, আর ওর জন্য চা করে নিলাম। মানে আমাদের দুজনের জন্যই একসঙ্গে চাটা করে নিয়ে ওকে চাটা দিয়ে দিয়েছি। ও গেছে এখন, মানে আমাদের যে পার্সোনাল একটা গাড়ি আছে তো সেটাই আনতে গেছে, কারণ গাড়িটা তো আমাদের এখানে থাকে না, অন্য একটা জায়গায় থাকে, তো ওখানে রাখা আছে। তো সেই জন্য ও গাড়িটা আনতে চলে গেল। আর ছেলে এইদিকে শুয়ে শুয়ে হরলিক্স খাচ্ছে, মানে ওকে যদি দিই আমি প্রায় 1 ঘন্টা লেগে যায় ওর খেতে, মানে ঘুমোবে, শুবে, ঘুরবে, এরকমভাবে খায় জানো তো। যতই বলি এক জায়গায় বসে খায়, এরকমভাবে খাওয়া উচিত না, কিন্তু সেই কথাটাও শোনেই না। আর আমি দেখলেই তো ঘর বারান্দাটা পুরো মুছেও নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আসলে এতটা তাড়াতাড়ি ছিল সকালবেলা, মানে কোনো কিছুরই সময় পাচ্ছি না যে একটু ভিডিও করব। মানে কোনো রকমভাবে কাজগুলো কমপ্লিট করেছি। তো ঘর বারান্দা ঝাঁট দিয়েছি, গেটের সামনে জল টল ছিটিয়ে পুরো মুছে টুছেও নিয়েছিলাম কিন্তু। আর তারপরে এদিকে দেখো ও কিন্তু গাড়ি আনতে চলে গেছে, আর আমাকে বলেছে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো এদিকে জিমিকে খাওয়ানো, সবাইকে, মানে সকালে তো কিছু না কিছু তো খেয়ে যেতে হবে। তো ওইদিকে জিমিকেও আমি খাইয়ে দিয়েছি, ছেলেকেও হরলিক্স দিয়ে দিয়েছি, আর ও তো চাটা খেয়ে চলে গেছে। এখন আমার রেডি হওয়ার পালা, আর ছেলে রেডি হতে হবে, আর জিমিকেও একটু রেডি করে নিতে হবে, মানে ওরও একটু গাটা মুছিয়ে ওকে একটু মানে ওর তো মানে ওকে আঁচড়ে টাচড়ে দিয়ে তারপরে তো নিয়ে যেতে হবে। তো এদিকে ছেলেকে রেডি করিয়ে আমি চাটা খেয়ে এই যে রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি। তো এই যে কোলে নিয়েছি জিমিকে, মানে ওকে জানো তো কোলেই নিতে পারি না, আর ও কোলে নিলেই ছটপট ছটপট করে, আর এই সিঁড়ি দিয়ে নামতে খুব ভয় লাগে। তো চলো এই যে বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। আর এদিকে দেখো জিমি এখন আমার কোলের উপরে বসে এই যে হাওয়া খাচ্ছে, দুষ্টুমি করছে। তো যে গাড়ির কাজগুলো খোলা আছে, মানে আমি তো কাজগুলো লাগিয়ে দিলে আমার দম আটকে আসে, যার জন্য মানে আমি যেতে পারি না। আমার গাড়িতে চাপলেই প্রচণ্ড শরীর খারাপ করে আর বমি পাই। তো কী করব, কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে। তো সেই জন্য না সব জানালার কাজগুলো আমি আগেই বলে দিয়েছি যে খুলে রাখবে, কারণ বন্ধ করে দিলে আমার কষ্ট হয়ে যাবে। তো এই হাওয়াটাই না ওর সহ্য হচ্ছে না। আসলে গাড়িতে এসি বন্ধ আছে, তো এসি বন্ধ থাকলে ওর খুব কষ্ট হয়, তো সেই জন্য আরও অসুবিধাটা হয়ে যাচ্ছে। আর এসি চালালে আমার কষ্ট হয়ে যাবে।
তো চলো এদিকে প্রায় অনেকটাই চলে এসেছি। আর ছেলে ছিল ওর বাবার কাছে আর জিমি ছিল আমার কাছে। তো আমার কাছে যেহেতু পিছনে বসিয়ে নিয়েছি, ও খুব দুষ্টুমি করছিল, এদিক ওইদিক চলে যাচ্ছে, লাফ মারছে, চিৎকার করছে গাড়ির মধ্যে। তো মানে তার অনেকক্ষণ পরে না এসিটা চালিয়েছিল শুধু ওর জন্য, আর আমার দিকের একটা জানালা আমি খোলা রেখেছিলাম আর এসিটা চালিয়েছিল ওর জন্য, যেহেতু ওর কষ্ট হয়ে যাচ্ছে, চিৎকার করছিল গাড়ির মধ্যে, তো সেজন্য। তো এই যে পৌঁছে গেছি, এসেই দেখো, যদিও এটা মানে এখানে এই জায়গাটায় সব কিছুই পাওয়া যায়, মানে কুকুর বিড়াল সব কিছুর খাবার বলো, সব রকম জিনিস, মাছ পাখি, এদের সমস্ত কিছুই না পাওয়া যায়। তো এই যে অ্যাকোরিয়ামগুলো দেখছো, তো অ্যাকোরিয়ামগুলোতে না এখন গরমের জন্য সেরকম বেশি একটা মাছ নেই, থাকলে নিয়ে আসতাম, ইচ্ছে ছিল, কিন্তু একটাও দেখলাম ভালো কোনো মাছ নেই, তার জন্য আর নিয়ে আসলাম না। মানে কিছু কিছু অ্যাকোরিয়ামেই দুটো পাঁচটা সাতটা এরকম মাছ আছে, তো সেই জন্য আরও নিলাম না। আর এদিকে দেখো ছেলে বসে আছে আর জিমি এইদিকে। তো তারপরে না জিমিকে ভ্যাকসিন ট্যাকসিন করিয়ে নিয়ে যে গাড়িতে এখন চলে আসছি, বাড়িতে ফেরার পালা। তো আমার শরীরটাও খুব একটা ভালো নেই, কারণ এই গাড়িতে উঠলেই তো আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা আর গা বমি পায়। তো কী করবো, এরকমভাবেই কষ্ট করে যেতে হবে। তো এইদিকে জিমিকে না ওই হার্ডি টাইপের একটা জিনিস ওটা কিনে দেওয়া হয়েছিল, তো ওটাই ও গাড়ির মধ্যে ওকে একটা বের করে দিয়েছিলাম, তো ওটাই ও খেতে খেতে ও বাড়ি পৌঁছে গেছিলো। তো এই যে দেখো এইদিকে পড়ে গেছে, তো আমি তুলে দিলাম, তো ওটা পেয়ে কিন্তু গাড়ির মধ্যে চুপচাপ ছিল। তো এই যে চলে এসেছি বাড়ি, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখো জিমি শুয়ে আছে এই গাড়িটার নিচে, মানে ও যেহেতু ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছে, আর আজকে ভ্যাকসিন দেওয়ার টাইমে না খুব চিৎকার করছিল, কান্নাকাটি করছিল, কষ্ট পেয়েছে আজকে। আর ওর জন্য নেওয়া হয়েছিল ওই বেল্ট, আর এটা হচ্ছে পাখিদের জন্য একটা খাঁচা। তো খাঁচাটা ভালো লাগলো, তো সেই জন্য আরও কিনে নিয়ে আসা হয়েছে। আর এইদিকে ছেলে শুয়ে শুয়ে ওখানটায় খেলা করছে, ফোন দেখছে, আর আমি এখন আমার কাজগুলো শুরু করে দিই। চলো। এসে যেহেতু খিদে পেয়ে গেছিলো, অনেক সকাল সকাল গেছিলাম, আর এদিকে দুধটাও দিয়ে গেছিলো, তো ভাবলাম দুধটা একেবারে জাল দিয়ে নিই, না হলে বেলা হলে না নষ্ট হয়ে যেতে পারে। তো জালটা দিয়ে নিয়ে আমি ভাতের জলটা বসিয়ে এদিকে ঘরটা গোছাতে চলে এসেছিলাম। যেহেতু সকালে খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম আর ওরা শুয়েছিল, তো আমার বিছানাটা গোছানোর একটু সময় হয়নি। তো তার জন্য এসেই আমি এই যে ঘর বিছানা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর তারপরে না রান্নাগুলো সেরে নিয়েছিলাম। রান্না বলতে কিছুই না, আমি শুধু একটু আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর ওই বাড়ি থেকে মা চিংড়ি মাছের তরকারি, তারপরে এই যে রুই মাছের ঝোল পাঠিয়েছিল, আর আমি একটু ডুমুর ভেজেছিলাম, ব্যাস। মানে আলু সিদ্ধ ভাত আর ডুমুর এইটুকু আমি করেছি, আর বাদ বাকিগুলো মা পাঠিয়েছিল। তো তার জন্য আজকে আর সেরকম কোনো প্রবলেম হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। আর শরীরটাও যেহেতু ভালো ছিল না, তো ভাবলাম এগুলোতেই দুপুরবেলা হয়ে যাবে। তো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে টুছে রোজ দিনের মতো গুছিয়ে নিয়েছি।
আর এই যে দেখো, এই যে বাটিটা দেখছো, অনেক বড় বাটি, এটা জিমির জন্য আজকে আনা হয়েছে। মানে ও তো আস্তে আস্তে বড় হচ্ছে আর ওর খাবারের মাত্রাটাও বেশি হয়ে যাচ্ছে, তো ছোটো বাটিটাই কোনো মতেই হচ্ছিল না, তার জন্য আরও বড় বাটিটা নেওয়া হয়েছে। আর যে খাবারটা দেখছো সেটা কিন্তু আমি ছোটো বাটির মাপে ভিজিয়ে রেখে গেছিলাম, কারণ আসলে ও খেতে চাইবে, ওর খিদে পাবে, তো সেই জন্য আরও। তো এইদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি আর ওর খাওয়া দাওয়াও প্রায় হয়ে গেছে। আর ওর খাওয়া দাওয়া শেষ করে এইদিকে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো না আমি কেচে এই যে মেলে দিচ্ছি। মানে আমি সকালবেলায় ভিজিয়ে টিজিয়ে রেখে কিন্তু গেছিলাম, কারণ আসতে অনেকটা লেট হবে আর তখন এসে কখন ভিজিয়ে রাখবো, তো সেই জন্য আরও ভিজিয়ে রেখে গেছিলাম। এসে সমস্ত কাজ সেরে এই যে এখন জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে দিচ্ছি। আর আজকে না খুব সুন্দর রোদ উঠেছে আর তার সঙ্গে কিন্তু খুব সুন্দর হাওয়া। তো তাও কিছু করার নেই, যেহেতু গরমকাল, তো সেই জন্য না পুরো ঘেমে গেছি। তো এরপরে না আমি স্নান টান সব করে নেব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এক জায়গা থেকে এসে সমস্ত কাজ সেরে আবার এই যে স্নান টান করা মানে বুঝতেই পারছো কতটা বেলা হয়ে গেছে তার আজ। তো সেই জন্য আরও তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। আসলে এক জায়গা থেকে আসার পরে শরীরটা এতটা খারাপ করে, আর বিশেষ করে আমি কোনোভাবে কোনো গাড়িতে চাপতে পারি না, যার জন্য বেশি শরীরটা খারাপ করে। আর ছেলে যেহেতু এখন পাশে আছে, আমি যখন ভয়েস দিচ্ছি তো ও না একটু দুষ্টুমি করছে, তো সেজন্য যদি কোনো সাউন্ড পেয়ে থাকো একটু ইগনোর করে দিও প্লিজ। তো চলো, এদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আসলে ছেলে তো জামা কাপড় ছিল, ও মানে সারাদিনে কতবার যে জামা পাল্টায় তার কোনো ঠিক নেই, একটু পর পর এটা ওটা এটা ওটা পরতেই থাকে, তো তার জন্য না জামা কাপড়গুলো একটু বেশিই হয়ে যায়। তো চলো এদিকে আমার জামা কাপড় মেলে নিয়েছি, আর যে জামা কাপড়গুলো আছে ওগুলো মেলে না আমি জামা কাপড়গুলো একটু ক্লিপ দিয়ে দেবো, কারণ হাওয়া বাতাসে সব উড়ে উড়ে চলে যাবে তো। তো আর বাইরেটা দেখো, আকাশটা কতটা সুন্দর, মানে সাদা সাদা হয়ে আছে। আজকে যদিও মেঘলা মেঘলা করছে না, তবে বিশ্বাস করি না, কারণ রোজ দিনে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে ভালো লাগে, খারাপ লাগে না। রাত্রে বৃষ্টি হলে না বেশি ভালো লাগে, আসলে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে। আর দিনের বেলায় বৃষ্টি হলে না একটুও ভালো লাগে না, কারণ কাজ করে শান্তি পায় না। আর কেমন বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা দিন হয়ে থাকে, কেমন একটা মানে ভালো লাগে না। রাত্রে হলে না বেশি ভালো লাগে। তবে শুধু বৃষ্টি, ঝড় বা বিদ্যুৎ চমকানো কোনোটাই না, কারণ ওগুলোতে আমি খুব ভয় পাই। তো এইদিকে ক্লিপ দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি ঘরে। ও ঘরে বলতে কি বলো তো, এই যে আমার দেখো যে গাছগুলো আছে না, এই গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে, তো সেগুলোই আমি না দেখতে এসেছিলাম। তো প্রত্যেকটা গাছে দেখছি তিনটে তিনটে করে ফুল ফুটে আছে। আর এই গাছটা তো খুব সুন্দর লাগে, তবে একেবারে লতানো, মানে খুবই ইয়ে টাইপের, দুর্বল টাইপের একটা গাছ। তো ওটাকে আমি এই যে একটা লাঠি পোতা আছে তো ওর সাথে ঠিক করে দিলাম। আর এই গাছটাতে একটা ফুল ফুটেছে, সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
তো এই যে এই হচ্ছে আমার ছাদের ছোট্ট একটা বাগান। তো সত্যি কথা বলতে এখানে আসলে খুব ভালো লাগে, সকাল বিকেল দুপুর যখনই আসি আমি একবার করে গাছগুলোকে দেখে যাই। তো চলো তারপরে এই যে স্নান টান সেরে খাওয়া দাওয়াটাও কিন্তু সেরে নিয়েছি। আর এই যে ও খেতে বসে গেছে, তার সঙ্গে আমিও এখন খেতে বসে যাব। আর খাওয়া দাওয়া শেষ করেই সমস্ত বাসন টাসন ধুয়ে যে চলে এসেছে এখন ঘরে একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ সারাদিন পর এইটুকু একটা সময় যেটা আমি একটু পাই। তো এই যে এখন বসে গেছি, আর পিছনে আছে ছেলে। তো এখন একটু রেস্ট নেব, তো শুয়ে থাকবো। তারপরে তো আবার আছে কাজ, সংসারের কাজের কোনো শেষ নেই, ওটা তো সারা জীবন চলবে, তার মাঝেও নিজের একটু জীবন খুঁজে নেওয়া উচিত। তো এইদিকে দেখো টিভি দেখছিলাম, আর জিমি যে কেমন দুষ্টুমি শুরু করেছে। ও যদিও আজকে না সারাদিনই কিন্তু শুয়ে শুয়েই ছিল, কারণ ভ্যাকসিন দিয়ে এসেছে, ওরও তো একটু ব্যথা, একটু শরীর খারাপ আছে, তো শুয়ে শুয়েই ছিল। তো এই যে এখন বিকেল টাইমে দুষ্টুমি শুরু করেছে। আর এই যে এখন এই যে বাইরের যে মানে চেহারাটা সত্যিই খুব সুন্দর, এই গাছের ফুলগুলো যখন ফোটে সত্যিই আমার খুব ভালো লাগে। আর আমি অপেক্ষায় থাকি এই গাছের ফুলগুলো কবে ফুটবে। তো চলো বিকেল হয়ে গেছে, কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামবে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব দিদিভাই তোমরা কমেন্ট করেছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অভিনন্দন আমার চ্যানেলে আসার জন্য। এভাবেই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।